কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তাহলে চলো আজকে আমাদের নিউটনিয়ান মেকানিক্সের 18তম ম্যাথ, তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। তো এখানে কি বলছে যে ব্যাসার্ধ ভেক্টর আর একটা ভেক্টর দেওয়া আছে যেটা X I plus Y J plus Z K, এবং বল ভেক্টর এফ দেওয়া আছে F X I F Y J plus F Z K, টর্কের মান নির্ণয় করো। আচ্ছা, এখানে আমরা টর্কের সূত্রটা কি জানি যে tau is equal to R cross F, ঠিক আছে, আমরা এটা জানি না। আচ্ছা, তো আলটিমেটলি এখানে যদি আমরা দুইটা ভেক্টরকে বসাই তাহলে এখানে কি লিখবো, এটা আই, এটা জে, এটা কে, ঠিক আছে। তো এখানে কি বসবে এক্স ওয়াই জেড, আর বল ভেক্টর এখানে কি বসবে এফ এক্স এফ ওয়াই আর বসবে এফ জেড, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা জাস্ট এটা নির্ণায়ক পদ্ধতিতে সমাধান করব। তো এখানে কি লিখবো, ফার্স্টে হচ্ছে কি আমার I নিলাম, তাহলে কোনটা কোনটা যাবে, Y F Z minus Z F Y, এখন মাঝখানে একটা মাইনাস জে, তাহলে কি হবে, এটা বাদ এটা বাদ, তাহলে কি থাকবে X F Z minus Z F X plus K কি থাকবে এখানে, কে কেতে কি লাগবে সেটা হবে X F Y minus Y F X, ঠিক আছে। আচ্ছা, আলটিমেটলি এটাই অ্যান্সার, এটার আর কোনো অ্যান্সার নেই। টর্কের মান কোনটা, টর্কের মান হচ্ছে যেটা বের হয়েছে লাস্টের লাইনে নির্ণায়ক পদ্ধতির সমাধান করে এটা, ঠিক আছে। তাহলে চলো আমাদের পরবর্তী ম্যাথটা দেখি কি আছে। তো পরবর্তী ম্যাথটা কি বলছে যে 0.1 কেজি ভরসম্পন্ন 0.1 কেজি ভরসম্পন্ন একটি পাথর খণ্ডকে 0.8 মিটার দৈর্ঘ্যের সুতার সাহায্যে বৃত্তাকার পথে ঘোরানো হলো। পাথর খণ্ডটি প্রতি সেকেন্ডে দুইবার আবর্তন করলে সুতার টান বের করো, ঠিক আছে, সুতার টান বের করো। আচ্ছা, সুতার টান আমরা ধরলাম এফ, ঠিক আছে, সুতার টান আমরা ধরলাম এফ। আমরা জানি কি যে F is equal to M A, এটা আমরা জানি। আচ্ছা, এখন যখন কোনো বস্তু ঘুরবে বা ঘূর্ণন হবে সেই ক্ষেত্রে ফর্মুলাটা কি হয়ে যাবে, এ is equal to আমরা কি লিখতে পারি ওমেগা স্কোয়ার আর বা V square divided by R, ঠিক আছে। তাহলে জাস্ট আমরা এখানে লিখবো যে এম ওমেগা স্কোয়ার আর। আচ্ছা, এখন এম কত দেওয়া আছে 0.1 কেজি। এখন ওমেগা, ওমেগা কি বলছে দেখো, প্রতি সেকেন্ডে দুইবার আবর্তন করে, প্রতি সেকেন্ডে, তাহলে এখানে 2 পাই এন ঘূর্ণন সংখ্যা কত, দুইবার, কয় সেকেন্ডে, টিটা হবে নিচে প্রতি সেকেন্ডে, আর আর কত 0.8 মিটার। তো আলটিমেটলি এটাকে ক্যালকুলেশন করলে যে অ্যান্সারটা বেরোবে সেটাই হচ্ছে এফ এর মান। তাহলে অ্যান্সারটা কি আসে এখানে দেখো তো, এফ এর ভ্যালু কি আসে 12.63, 12.63 নিউটন, এটাই হচ্ছে আলটিমেট অ্যান্সার।
20তম ম্যাথ দেখো, 20তম ম্যাথটা কি বলছে যে 10 গ্রাম ভর বিশিষ্ট একটি বস্তুকে 20 মিটার 2 মিটার দীর্ঘ সুতার সাহায্যে বৃত্তাকার পথে ঘোরানো হচ্ছে। হ্যাঁ, বস্তুটি 3 সেকেন্ডে 15টি পুনরাবর্তন করলে সুতার টান বের করো। আচ্ছা, তাহলে ফার্স্টে আমরা কি বের করবো? ফার্স্টে আমরা ওমেগার মানটা বের করে নিই। ওমেগা ইকুয়াল টু কি লেখা যায়? 2 pi n divided by t, ঠিক আছে। তাহলে এখানে যদি ফর্মুলা বসাই তাহলে কি হবে? 3 সেকেন্ডে 15টি পুনরাবর্তন সম্পন্ন করা, তাহলে 2 pi into 15 divided by t এর ভ্যালু কত? 3। তাহলে এখান থেকে যদি ওমেগার মানটা বের করি তাহলে কি হবে? 10 পাই, 3 5 15 দুগুণে 10, 10 পাই, ঠিক আছে, 10 pi radian per second, 10 pi radian per second, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখন সুতার টান যদি আমরা বের করতে চাই তাহলে আগের মতোই ফর্মুলাটা আমরা কি জানি যে F is equal to m omega square r। এখানে এম এর মান কত দেওয়া আছে? 10 গ্রাম। 10 গ্রাম মানে কি 10 divided by 1000 KG omega square, 10 pi তার square is equal to r, আর এর ভ্যালু কত? 2, ঠিক আছে। তাহলে এখান থেকে যদি আমরা এফ এর মানটা ক্যালকুলেশন করি তাহলে এখানে এফ এর মানটা আমরা কত পাবো? 19.74 নিউটন, 19.74 নিউটন, ঠিক আছে। এটাই হচ্ছে অ্যান্সার। দেখি আমাদের পরবর্তী ম্যাথ। পরবর্তী ম্যাথটা কি বলছে যে এখানে 21 নাম্বার ম্যাথটা কি বলছে যে বোরের হাইড্রোজেন পরমাণুর মডেলে একটি ইলেকট্রনের একটি প্রোটনের চারিদিকে 5.2 into 10 to the power minus 11 metre ব্যাসার্ধের একটি বৃত্তাকার পথে 2.18 into 10 to the power 6 metre per second বেগে প্রদক্ষিণ করে। ইলেকট্রনের বল হলে কেন্দ্রমুখী বলের মান কত? কেন্দ্রমুখী বলের মান কত? আচ্ছা, আমরা কি জানি যে F is equal to m v square by r is equal to m omega square r is equal to m a, আমরা এটা জানি না। তো আমরা এই পোর্শনটুকুতে এই পোর্শনটুকু নিয়ে আমরা কাজ করব, এই ফর্মুলাটুকু নিয়ে, ঠিক আছে। তো তাহলে এখান থেকে যদি আমরা বসাই যে F is equal to m কত দেওয়া আছে এখানে 9.1 into 10 to the power minus 31 kg, v কত দেওয়া আছে 2.18 into 10 to the power 6 m v square divided by r, আর এর ভ্যালু কত?
5.2 into 10 to the power minus 11, ঠিক আছে? এটা আলটিমেটলি ক্যালকুলেশন করলে এখানে কত আসবে? 8.32 into 10 to the power minus 8 newton, 8.32 into 10 to the power minus 8 newton, ঠিক আছে? এটাই হচ্ছে ভাইয়া অ্যান্সার। তাহলে আমরা মোটামুটি আজকে যে কয়টা math solve করলাম, এখানে কেন্দ্রমুখী বল, কেন্দ্রমুখী সুতার টান, এই রিলেটেড ম্যাথগুলো আমরা আজকে সলভ করছি, ঠিক আছে? এই ম্যাথগুলো একটু বারবার প্র্যাকটিস করবা, এগুলো এমসিকিউতে আসার সম্ভাবনা বেশি এবং অ্যাডমিশন টেস্টে খুবই ট্রিকি আকারে দিয়ে দিতে পারে, ঠিক আছে? তাহলে ভাই আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।